এই যে দুটো বাচ্চা আছে এই দুটো বাচ্চা কে নিয়ে আমি আজকে ঘুরতে যাচ্ছি ঠিক আছে হ্যালো বন্ধুরা এখানে এখানে দুটো বাচ্চা এখানে খেলা করে এই যে গাছের তোড়াতে এই দুটো বাচ্চা খেলা করে তোমরা কেমন করে খেলা করো তো বন্ধুদেরকে বলে দাও তো এই রোহিত ভাই বলে দাও বন্ধুদেরকে এবার আমি এই দুটা বাচ্চাকে নিয়ে কোথায় যাচ্ছি দেখো বন্ধুরা চলো চলে এসো চলে এসো তো এদিকে এসো তো এদিকে এসো চলো চলো তোমাদেরকে আমি নিয়ে বাগানে নিয়ে যাব বাগানে চলো চলো বাগানে চলো বাগানে চলো আমরা এখন বাগানে যাচ্ছি হুম। আমরা এখন বাগান যাচ্ছি হম দেখো তো বন্ধুদেরকে বলে দাও বাগানের চলে এসো চলে এসো চলে এসো চলে এসো চলে এসো এখানে বাগান বাগানে এসে গেছি আমরা এখানে বসো তো চলো বাগানে আমাদের বসার জন্য হম জায়গা বানিয়ে দিয়েছে এখানে বসো তো এখানে বসে তো আমরা বাগানে পার্কের মধ্যে বেড়াতে এসেছি হম কি সুন্দর সুন্দর ফুল গাছ দেখো দেখো কি সুন্দর সুন্দর ফুল গাছ এদিকে চলে এসো এদিকে চলে এসো দেখো এই দুটা বাচ্চা হ্যাঁ কি সুন্দর বসে আছে হ্যাঁ এর এর জন্য নাম বটে এর নাম বটে মিঠাই এর কি সুন্দর দেখো দেখো বাগানের মধ্যে দেখো কি সুন্দর জবা ফুল গোলাপ ফুল হুম তুলসী গাছ কি সুন্দর সুন্দর আছে দেখো এ দুটা বাচ্চা বাগানে কি সুন্দর সুন্দর দেখো কি সুন্দর সুন্দর করছে খেলা করছে দেখো হ্যাঁ

তোমরা আস্তে অস্তে নামিয়ে পড়ো তো রোহিত তুমিও তো হ্যাঁ অস্তে অস্তে চলে এসো চলে এসো চলে এসো এদিকে চলে এসো আমরা বাগানের মধ্যে এবার বাড়ি যাচ্ছি চলে এসো চলে এসো ধীরে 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 হুম ধীরে ধীরে চলে এসো হুম এবার আমরা বাড়ির বাড়ির মধ্যে রওয়ানা হচ্ছি ঠিক আছে এবার তোমরা এখানে তোমরা খেলা করো হ্যাঁ তোমার কি নাম তোমার কি নাম দাস তোমার কি নাম হ্যাঁ রোহিত দাস বাহ দেখো ইয়ারা কি সুন্দর কথা বলতে পারছে হম তোমরা খাবার খালে কি খাবার খালে চা পাপা খালে তুমি কি খালে পাপা খালে ও ভাত খালে হ্যাঁ হ্যাঁ খেয়ে ভাত তোমাদের হয় নাই মাছ খালে কি মাছ খালে পুঁটি মাছ আর কি মাছ খালে হুম চিংড়ি মাছ আর কি ইলিশ মাছ কাতলা মাছ রুই মাছ তোমার মুখে কি আছে দেখো তো চকলেট আছে হাতটা হাতটা তুলো তো হাত হাতটা হাঁটতো মুখে চকলেট ছিল হ্যাঁ বাচ্চা ছেলেটার বাচ্চা ছেলেটার মুখে চকলেট ছিল হ্যাঁ দেখো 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 কত কত লোকজন এসেছে দেখো হি এদের এদের খেলা দেখতে দেখো কত লোকজন এসেছে হ্যাঁ দেখো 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 হুম কী সুন্দর এরা আমার সাথে গল্প করতে গল্প করেছে আমি বহুত অনেক দূর থেকে এসেছি আমি এদের নাম অনেক শুনেছি যে এরা কী সুন্দর সুন্দর ভিডিও বানায় তাই আমি এসেছি হুম তোমাদেরকে আমি আমেরিকা নিয়ে যাবো ঘোরাতে হ্যাঁ ঠিক আছে হুম হুম এ বাচ্চারা দেখো হ্যাঁ হ্যাঁ এ সুন্দর এদের ভিডিও দেখতে এসেছে হ্যাঁ হুম হুম হ্যালো বন্ধুরা আরেকটি ছেলে দেখো স্কুল থেকে এলো হ্যাঁ স্কুল থেকে এসে হ্যাঁ বাড়ি যাচ্ছে হুম হ্যাঁ কে এলো তোমার দাদা বটে হ্যাঁ কি হলো হুম হ্যাঁ দেখো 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 কে কি সুন্দর সুন্দর ছেলেগুলো খেলা করেছে প্রচণ্ড জল এখানে হয়েছিল গত তিন চার দিন ধরে হুম প্রচণ্ড জল হয়েছিল তাই ছেলেগুলো হুম বাইরে বেরোতে পায় নাই আজকে আবহাওয়া মোটামুটি ঠিকই আছে তাই ছেলেগুলো হুম বাইরে বেরিয়ে কৃষ্ণ খেলছে হুম অনেক দিন থেকে বাইরে এরা হুম বেরোতে পায় নাই হুম হুম হ্যালো বন্ধুরা চলে এসো চলে এসো চলে এসো চলে এসো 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 রোহিত এদিকে এসো তো রোহিত এদিকে এসো তো এদিকে এসো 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 শোনো তুমি খালি পায়ে আছো হ্যাঁ চপ্পল পরবে ঠিক আছে না হলে শরীর খারাপ করবে হুম আস্তে অস্তে ধীরে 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 এদিকে এসো এদিকে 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 এসো হ্যালো বন্ধুরা হুম হ্যালো বন্ধুরা হুম এদের দেখো খেলা করতে করতে কত লোকজন এসেছে দেখো এই ছেলেগুলো হুম এ ছেলেগুলো এসেছে এদের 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 খেলাধুলা দেখতে তিন চার দিন ধরে চিন জল প্রচণ্ড বৃষ্টি এখানে বয়েছিলো তাই বাচ্চা ছেলেগুলো হ্যাঁ বাচ্চা ছেলেগুলো বেরোতে পায় না তাই দেখো কি সুন্দর এরা খেলা করেছে হুম তাই এদের মা বাবা এদেরকে বলে বলল যে যাও তোমরা খেলা করো বাইরে ঠিক আছে হ্যালো বন্ধু হ্যালো বন্ধুরা হুম এই ছেলেগুলো দেখো হ্যাঁ হ্যাঁ প্রচণ্ড প্রচণ্ড জল হয়ে তাই এদের ঘর বাড়িগুলা সব নষ্ট হয়ে গেলছে হ্যাঁ তাই তিন চার দিন ধরে প্রচণ্ড বৃষ্টি এখানে বইল হুম তাই এরা বাইরে আজকে বেঁ বেরিয়ে কি সুন্দর সুন্দর খেলা করেছে মোটামুটি ঠিকই আবহাওয়া আছে হুম তাই এরা বেরিয়ে পড়েছে হুম হ্যালো বন্ধুরা হুম ছেলেগুলো দেখো কি সুন্দর সুন্দর খেলা করেছে বন্ধুরা হুম প্রচন্ড জোর হয়েছে তাই এই বাচ্চাগুলো হুমকে নিয়ে আমি গাছের তলা দিকে থাকবো আমরা অনেক মিস্ত্রি এসে গিয়েছে হ্যাঁ ঘরটা তো পড়ে গেছে আমাদের হুম তাই আমরা ঘর বাড়িগুলো ঠিক করবো হুম বাচ্চা ছেলেগুলো হুম থাকার জায়গা নেই হুম হ্যালো বন্ধুরা হুম দাঁড়াও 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 চুপচাপ ইনাদে এদের বলবো তো ভোক লেগেছে তোমরা খাবার খাবে কি হ্যাঁ এ ইয়া তো নাও তো কোলে নাও তো হুম হুম